আমরা অনুপাত এবং সমানুপাত দশম শ্রেণীর এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। তো এর আগের লেকচারে আমরা অনুপাত সম্পর্কে তার প্রাথমিক যে ধারণা, সেই প্রাথমিক ধারণাগুলিকে নিয়ে আলোচনা করেছি। আজকের লেকচারে আমরা সমানুপাত বা প্রপোর্শন, এই যে পোর্শনটা রয়েছে আমাদের, এই পোর্শনটা নিয়ে আলোচনা করব। তাহলে দেখো অনুপাত সমানুপাত, প্রথমে আমরা দেখো সমানুপাতের ডেফিনেশনটা দেখে নেই। যদি বলছে আমাদের সমানুপাত হলো যদি আমাদের যে কোনো ধরনের চারটি বাস্তব সংখ্যা রয়েছে, চারটি বাস্তব সংখ্যা এমন হয় যে প্রথম দুটির অনুপাত ও শেষ দুটির অনুপাত পরস্পর সমান হয়, তবে ওই চারটি সংখ্যাকে সমানুপাতি বা সমানুপাতে রয়েছে বলা হবে। অর্থাৎ কি বললাম, চারটি সংখ্যা ধরে নাও এ একটা বাস্তব সংখ্যা, বি একটি বাস্তব সংখ্যা, সি একটি বাস্তব সংখ্যা এবং ডি একটি বাস্তব সংখ্যা। তাহলে এই চারটি যদি আমাদের বাস্তব সংখ্যা হয়, তাহলে এই চারটি বাস্তব সংখ্যাকে আমাদের সমানুপাতে বলা হবে যদি প্রথম দুটো যেটা রয়েছে আমাদের এ রয়েছে বি রয়েছে, তাহলে এ অনুপাত বি এর অনুপাত, আর শেষ দুটি সি আর ডি রয়েছে, তো সি এবং ডি এর অনুপাত, এই দুটি অনুপাত যদি পরস্পর সমান হয় তাহলে বলা হবে এ বি সি ডি এই চারটি সংখ্যা আমাদের কোথায় রয়েছে, সমানুপাতে রয়েছে। সমান অনুপাত কোথায়, সমান অনুপাত মানে দুটি সমান অনুপাত, প্রথম দুটির অনুপাত আর শেষ দুটির অনুপাত। তাহলে এইভাবে লেখা হয় এবং এ প্রকাশ করা হয় কিভাবে, একে প্রকাশ করা হয় এ অনুপাত বি। আমরা দেখো সমানের পরিবর্তে এইভাবে আমরা দুটো অনুপাতের চিহ্ন দিই, তারপর লিখি আমরা সি অনুপাত ডি। তাহলে এভাবে যদি প্রকাশ করা হয় তাহলে অবশ্যই আমরা বলবো এ বি সি ডি এই চারটি বাস্তব সংখ্যা কোথায় রয়েছে, সমানুপাতে রয়েছে। সুতরাং আমাদের সমানুপাতের সংজ্ঞা কি বললাম, যে যদি চারটি বাস্তব সংখ্যা এ বি সি ডি এমন হয় যে প্রথম দুটির অনুপাত, তাহলে প্রথম দুটির অনুপাত ও শেষ দুটির অনুপাত পরস্পর সমান হয়, তবে ওই চারটি সংখ্যাকে সমানুপাত বা সমানুপাতে রয়েছে বলা হবে। এবং সমানুপাতে থাকলে এই চারটি সংখ্যাকে আমাদের এইভাবে প্রকাশ করা হয়, এ অনুপাত বি, দুটো অনুপাতের চিহ্ন দেবো, এটাকে বলা হয় সমানুপাতের চিহ্ন, সি is to D. যেমন উদাহরণ দেখো, এক্সাম্পল, যদি আমরা বলি যে দুই তিন, চার ও ছয়, এই যে চারটে সংখ্যা রয়েছে পরপর কিন্তু, হ্যাঁ এই চারটি সংখ্যা রয়েছে, সেই চারটি সংখ্যা কি আমাদের সমানুপাতে রয়েছে? তা সমানুপাতে আছে না নেই বুঝবো কী করে? দেখো প্রথম দুটোকে নাও, তাহলে প্রথম দুটোকে নিচ্ছি, তাহলে টু is to three, তাহলে প্রথম দুটির অনুপাত পেলাম টু is to three. শেষ দুটোকে নাও, শেষ দুটো কী আছে? চার আর ছয়, তাহলে চার is to ছয়। দেখো এ দুটো কিন্তু সমান নেই, কিন্তু আমরা কী করবো, এটাকে লঘিষ্ঠ আকারে করবো। তো লঘিষ্ঠ আকারে করে নাও, ছোটো করে নাও, ছোটো করলে কত আসবে? দুই দিয়ে কাটো, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তাহলে এটা আসছে আমাদের টু is to three. তাহলে দেখো এর অনুপাতও কত পেলাম আমরা? টু is to three পেলাম। তাহলে প্রথম দুটির অনুপাতও টু is to three, শেষ দুটির অনুপাতও আমরা কত পেলাম? শেষ দুটির অনুপাতও পেলাম আমরা টু is to three. তাহলে টু, থ্রি, ফোর ও সিক্স এরা কোথায় রয়েছে? এরা সমানুপাতে রয়েছে। এবং সমানুপাতে থাকলে তাকে কীভাবে লিখবো আমরা? তাহলে লিখবো আমরা টু is to three সমানুপাতিক চিহ্ন four is to six. So এটা হলো আমাদের আকার, যে সমানুপাতে থাকলে তাকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি। এবং দেখো আমাদের যে এ বি সি ডি চারখানা পদ রয়েছে, এই চারখানা পদগুলোকে আমাদের বিভিন্ন নামে ডাকা হয়। যেমন প্রথমে রয়েছে যেটা, তাকে বলা হয় প্রথম পদ, দ্বিতীয় যে রয়েছে তাকে বলা হয় দ্বিতীয় পদ, তৃতীয়ত যে রয়েছে তাকে বলা হয় তৃতীয় পদ, আর চতুর্থ যে রয়েছে তাকে বলা হয় চতুর্থ পদ। অথবা এখানে নাম শুনতে পাবে প্রথম পদ বা প্রথম সমানুপাতি, সমানুপাতি। প্রথম পদ লেখা থাকতে পারে অথবা প্রথম সমানুপাতি লেখা থাকতে পারে, দ্বিতীয় পদ লেখা থাকতে পারে অথবা দ্বিতীয় সমানুপাতি লেখা থাকতে পারে, তৃতীয় পদ বা তৃতীয় সমানুপাতি লেখা থাকতে পারে। ডিটাকে চতুর্থ পদ বা চতুর্থ সমানুপাতি বলা হয়। তাহলে আমরা প্রত্যেকটা পদের নামও পেয়ে গেলাম। আবার এখানে দেখো প্রান্তীয় পদও বলা হয়। কাকে প্রান্তীয় পদ বলা হয় বলতো? প্রান্ত যে পদগুলো রয়েছে, দেখো এই মাথাতে রয়েছে এ আর শেষ মাথায় রয়েছে আমাদের ডি, প্রান্তের যে পদগুলো রয়েছে সেই পদগুলিকে বলা হয় আমাদের প্রান্তীয় পদ। সুতরাং দেখো আমাদের যে এ is to B সমানুপাতি সি is to D, এই সমানুপাতের এ কে বলা হচ্ছে প্রথম পদ বা প্রথম সমানুপাতি, বিকে বলা হয় আমাদের দ্বিতীয় পদ বা দ্বিতীয় সমানুপাতি, সিকে বলা হয় আমাদের তৃতীয় পদ বা তৃতীয় সমানুপাতি, আর ডিকে বলা হয় আমাদের চতুর্থ পদ বা চতুর্থ সমানুপাতি। যেহেতু এটা রয়েছে প্রথমে, এটা রয়েছে আমাদের দ্বিতীয়তে, এটা রয়েছে আমাদের তৃতীয়তে, এটা রয়েছে আমাদের চতুর্থ, সেই জন্য এই পদগুলোকে আমাদের এই নামে ডাকা হয়। আবার দেখো মধ্যপদ, মানে মাঝখানে কে কে রয়েছে বলো তো? দেখো এদিকে রয়েছে এ, এখানে রয়েছে ডি, তাহলে এর মাঝখানে রয়েছে বি আর সি, সেই জন্য মধ্যপদ বি আর সিকে মধ্যপদ বলা হয়। আবার প্রান্তীয় পদ কে রয়েছে বলতো? প্রান্তে কে কে রয়েছে? এ রয়েছে প্রান্তে আর ডি রয়েছে প্রান্তে, সেই জন্য আমাদের এ আর ডিকে বলা হয় আমাদের প্রান্তীয় পদ। তাহলে এই পদগুলোর নামগুলো একটু মনে রাখবে, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, অথবা প্রথম সমানুপাতি, দ্বিতীয় সমানুপাতি, তৃতীয় সমানুপাতি, চতুর্থ সমানুপাতি। এবং আরও বিশেষভাবে মাঝখানে যেহেতু দুটি পদ রয়েছে তার জন্য একে আবার বলা হয় মধ্যপদ, আবার প্রান্তীয় পদ বলা হয়। তাহলে বি আর সিকে একসঙ্গে, এই দুটি পদকে একসঙ্গে বলা হচ্ছে আমাদের মধ্যপদ, আর এ আর ডিকে একসঙ্গে বলা হয় আমাদের প্রান্তীয় পদ।